বুর্জ খলিফায় বিক্রি হবে পেন্ট হাউস, দাম কত জানেন? বিশ্বের সবচেয়ে উঁচু ভবন দুবাইয়ের বুর্জ খলিফায় একটি বিলাসবহুল ডুপ্লেক্স পেন্ট হাউস বিক্রির ঘোষণা দিয়েছে দুবাইয়ের একটি রিয়েল এস্টেট কোম্পানি। একুশ হাজার বর্গফুটের এই পেন্ট হাউসটির দাম নির্ধারণ করা হয়েছে একান্ন মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ছয়শো বিশ কোটি টাকা। এই পেন্ট হাউসটিতে নানা ধরনের সুযোগ সুবিধা সহ ব্যবহারকারীরা দুবাইয়ের আকাশ, আরবীয় উপসাগর এবং বিশাল মরুভূমির বিস্তৃত দৃশ্য দেখতে পাবেন। ডুপ্লেক্স এই পেন্ট হাউসের প্রধান স্তরের আয়তন চোদ্দ হাজার বর্গফুট এবং উপরের স্তরটি আরও সাত হাজার বর্গফুট আয়তন নিয়ে বিস্তৃত। পেন্ট হাউসটি ভূমি থেকে তেরোশো ফুট উঁচুতে অবস্থিত। এতে রয়েছে floor to ceiling glass window, যার মাধ্যমে আশেপাশের শহর তিনশো ষাট ডিগ্রি দৃশ্য উপভোগ করা যায়। পেন্ট হাউসটিতে ভেতরের অংশ খালি রাখা হয়েছে, যাতে ক্রেতা ইচ্ছেমতো ইন্টেরিয়র ডিজাইন করতে পারেন। এছাড়া এতে রয়েছে বিলাসবহুল শয়নকক্ষ, বিনোদন এবং কাস্টম সুবিধাগুলোর জন্য পর্যাপ্ত স্থান। উল্লেখ্য, পেন্ট হাউসটিতে বুর্জ খলিফায় মাত্র একমাত্র ব্যক্তিগত লিফট রয়েছে, যা এই অসাধারণ আবাসস্থলে একচেটিয়া প্রবেশাধিকার প্রদান করে। ব্যক্তিগত লিফটের পাশাপাশি পেন্ট হাউসের একটি ব্যক্তিগত সুইমিং পুলও রয়েছে। সাঁতার কাটার সময় এখান থেকে দুবাইয়ের অসাধারণ দৃশ্য উপভোগ করা যাবে। বুর্জ খলিফার অন্যান্য বাসিন্দাদের মতো এই পেন্ট হাউসটিতে যারা বসবাস করবেন তারাও একটি লাউঞ্জ, ফিটনেস সেন্টার, জাপানি বাগান, স্পা সহ চব্বিশ বাই সাত যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হয় সেগুলো উপভোগ করতে পারবেন। ইনভেস্ট দুবাই রিয়েল এস্টেট এই পেন্ট হাউসটির বিক্রির ঘোষণা দিয়েছে। প্রতিষ্ঠানটির নির্মাতা এবং সিইও আসাদ খান বলেছেন, এই পেন্ট হাউসটি অন্যরকম বিলাসিতা এবং স্থাপত্য কলার উৎকর্ষতার একটি প্রতীক। বুর্জ খলিফায় একটি আবাস ভবন মালিকানা শুধু একটি বাড়ি থাকা নয়, এটি ইতিহাসের অংশ হওয়ারও বিষয়। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।